দেখো বন্ধুরা, চলে এসেছি তারাপীঠে। কালকে মায়ের দর্শন করে মাকে পুজো দিয়ে চলে এসেছি একটু আশেপাশে ঘুরতে। তো গ্রাম্য পরিবেশ এতটা মিষ্টি, এতটা সুন্দর লাগছে, তো ভীষণ ভালো লাগছে ঘুরতে। তো এই যে চারিদিকটা ঘুরছি, কতটা সুন্দর গ্রামের পরিবেশ, ভীষণ ভীষণ সুন্দর। দেখো ওই যে সব মাঠে দেখো সব চাষ হয়ে আছে কত। আমার আগে আগে সবাই, আমার সব রিলেটিভরা তারা সব আগে আগে আছে। আর এই যে এত সুন্দর পরিবেশ দেখো, কত গাছপালা, ভীষণ ভালো লাগছে আমার। প্রচুর চাষ হয়ে আছে অনেক কিছু। টাটা।